চার কুল পরে ডিমের উপর ফুঁ দিলে কি হয়? চমৎকার পাওয়ারফুল একটি আমল। আপনি জানলে অবাক হবেন যে এই আমল এটা আবার কিভাবে। আমার মনে হয় কেউ এ আমলের সন্ধান আপনাকে এখনো দেয় নাই। খুবই কোরআনী গুরুত্বপূর্ণ কার্যকরী একটি আমল। আপনি যদি চারকুল পাঠ করে একটি ডিমের উপর ফু অথবা দম করে ওই ডিমটা সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার যে ফায়দাগুলো হচ্ছে 60টি ফায়দা, 60টি উপকার হবে এই আমলের মাধ্যমে। আপনি ধৈর্যের সাথে যদি আজকের এই ছোট্ট ভিডিওটি, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখেন, শুনেন, ইনশাল্লাহ আপনার অনেক উপকার হবে। আপনি ভিডিওটা একটি সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে আপনি আমল করে কোনো ফায়দা হবে না, কারণ এই স্কিপের মধ্যে থেকে অবশ্যই কিছু না বলেছি, সেটি যদি আপনার ছুটে যায় তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এই জন্য আসুন আমরা জেনে নেই চার কুল পাঠ করে ডিমের উপর ফু অথবা দম করলে কি হয়, এই বিষয়টি আমরা জেনে নেই। সম্মানিত দিনদার মোমেন মুসলমান ভাই বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে বাজার থেকে অথবা আপনার ঘরে থাকা একটি মুরগির ডিম অথবা হাঁসের ডিম আপনি সংগ্রহ করে ধৌত করে আপনার সামনে রাখবেন। আপনার সামনে রেখে তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আদায় করবেন এই নিয়তে যে আল্লাহ, আমার জীবনে যত পাপ হয়েছে, যত অন্যায় করেছি, যত অপরাধ করেছি, সমস্ত পাপ থেকে, সমস্ত অন্যায় থেকে, সমস্ত জুলুম থেকে, সমস্ত গুনাহের থেকে তোমার কাছে একমাত্র আমি তওবা করিতেছি। বাকি জীবনে আর কখনো গুনাহ করব না। নিজের গুনাহ থেকে আপনি নিজে মুক্ত হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করে নেবেন। এই আমলটা এতই পাওয়ারফুল যে এতই কার্যকারী, 7টি উপকার আপনি পেয়ে যাবেন। নাম্বার 1, বদনজর। বদনজর থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। অথবা আপনার কোনো শিশু বাচ্চার উপর যদি বদনজর লেগে থাকে, ফুটফুটে সুন্দর মাশাআল্লাহ সুন্দর একটা শিশু বাচ্চাকে একজন ব্যক্তি দেখে তার উপর নজর লাগছে, চোখ লেগেছে অথবা বদ জিনের আসর লেগেছে, এখন তার পুরোটা শরীর ফসা পড়ে গেছে অথবা সে আস্তে আস্তে চিকন হয়ে গেছে, খাবার খাচ্ছে না, দুর্বল হয়ে পড়ছে, ঠিক মতো ঘুমায় না, ঠিক মতো কথা শুনে না, আপনাকে বিরক্ত করে জ্বালা যন্ত্রণা করতেছে, এই মহা বিপদ থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। চার কুল করে ডিমের উপর ফু দিবেন। সম্মানিত দর্শক, ওই সমস্ত মারাই জানে, ওই সমস্ত বোনেরাই বুঝতে পারে, তার কোনো শিশু বাচ্চা যদি তাকে যন্ত্রণা দেয়, সঠিক সময় যদি খাবার না খায়, সঠিক সময় যদি সে না ঘুমায়, গোসল না করে, সে যদি শুকিয়ে যায়, তার কলিজার টুকরাটা যদি শুকিয়ে যায় খাবার না খেতে খেতে, কত যে জ্বালাতন সহ্য করতে হয় সে মাই জানে। ওই মা কি বলছি, আপনি ধৈর্যের সাথে ভিডিওটা দেখবেন এবং দয়া করে আপনার মতো অন্য কোনো মা বোন উপকার হওয়ার জন্য ভিডিওটি ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে আপনার আত্মীয় স্বজনের নিকট আপনি শেয়ার করে প্রচার করে দিবেন। দ্বিতীয় নাম্বার যে উপকার আপনি পেয়ে যাবেন, জাদুটোনা ও অপদ্রব্য সরাতে কার্যকর করবে এ আমলটি। আপনাকে যদি আপনার কোনো শত্রু জাদুটোনা করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কুফরি কালাম করে থাকে ইত্যাদি বান দিয়ে আপনাকে কোনো ক্ষতিগ্রস্তর মধ্যে ফেলে রাখে, আপনাকে, আপনার স্বামীকে, আপনার শ্বশুর শাশুড়িকে, আপনার পিতামাতাকে, আপনার ভাই বোনকে, আপনার আদরের টুকরা কলিজার টুকরা সন্তানদেরকে যদি কোনো জাদুর মাধ্যমে কোনো প্রভাব ফেলিয়ে থাকে, কুফরি কালামের মধ্যে কোনো প্রভাব ফেলিয়ে থাকে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে কোনো ক্ষতিগ্রস্তর মধ্যে যদি ফেলে রাখে, আপনার দোকানপাট যদি জাদুটোনার মাধ্যমে যদি বন্ধ করে রাখে, জাদু করে রাখে, বেচা কেনা না হয়, ইনকাম না হয়, তাহলে আপনার জন্য এই আমলটি খুবই উপযোগী, খুবই কার্যকরী একটি আমল। আপনি দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি দেখবেন। সম্মানিত দর্শক, তৃতীয় যে উপকার এই আমলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন সেটি হচ্ছে গাইবী অসুস্থতা ও বারবার অসুস্থ হওয়ার রোধ আল্লাহ তাআলা নিরসন করে দিবেন। আপনি হঠাৎ করে অসুস্থ হয়ে যান, কি রোগ হয়েছে আপনি নিজেও জানেন না, ডাক্তারও ধরতে পারে না, কবিরাজও ধরতে পারে না। আপনি আমলটি করবেন, চারকুল পাঠ করে আপনি ডিমের উপর ফুঁ দিবেন। ওই ডিম কি করবেন সেটা আমি বলবো ইনশাল্লাহ, এই ভিডিওর মধ্য দিয়ে বলে দিব। তো আপনাকে তো আগে জানতে হবে কি উপকারগুলো আপনি পেতে যাচ্ছেন। আল্লাহ তাআলা গাইবী বিপদ থেকে আপনাকে হেফাজত করবে, গাইবী অশান্তি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। অশান্তি, গাইবী অশান্তি, হঠাৎ আপনার এখন মন চাচ্ছে আপনি ঘুমাচ্ছেন, হঠাৎ করে আপনার মনে চাচ্ছে না, আপনার শরীর জ্বালাতন করতেছে, জ্বালাপোড়া করতেছে, কোনো ভালো জিনিস ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, জিকির ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, স্বামীকে দেখতে ভালো লাগে না, স্ত্রীকে দেখতে ভালো লাগে না, শ্বশুর শাশুড়ি দেখতে ভালো লাগে না, মানুষ দেখতে আপনাকে ভালো লাগে না, আপনি মানুষের সাথে মিলেমিশে থাকাও ভালো লাগে না, অথবা একা একা থাকাও ভালো লাগে না, চিৎকার আর চিৎকার, কান্নাকাটি করতে, এরকম আপনার কি যে একটা হয়েছে, এগুলাকে বলা হয় গাইবী অসুস্থতা।
এই গাইবী অসুস্থতা থেকে মহান রব্বে কারিম কাবার মালিক আপনাকে সুস্থতা নসিব করবেন এই আমলের মাধ্যমে, যদি সঠিকভাবে আমলটি করতে পারেন। চতুর্থ নাম্বার হচ্ছে গৃহক্লেশ ও অশান্তি দূর করে দিবে। গৃহক্লেশ, আপনার গৃহে আপনার ঘরে অশান্তি থাকলে আল্লাহ তাআলা এই আমলের বরকতে অশান্তি দূর করে দিবে। আপনি যেই নিয়তে আমলটি করবেন আল্লাহ তাআলা সেই নিয়তে আপনাকে প্রস্তুত করবেন এবং আল্লাহ তাআলা সেই নিয়তের উপর আপনার সেই সমস্যাগুলো সমাধান করে দিবে। পঞ্চম নাম্বার, এই আমলের মাধ্যমে শিশু বা বাচ্চাদের অকারণে কান্না বন্ধ হবে। তাদের কোনো কারণ নেই, শিশু বাচ্চাদের কোনো কারণ নেই যে এই কারণে সে চিৎকার করতেছে, ওই কারণে চিৎকার করতেছে। এই আমলটি করবেন, ইনশাল্লাহ অকারণের চিৎকার বন্ধ হয়ে যাবে দ্রুত গতিতে। যখনই আমল করবেন, আমল করতেই দেরি হবে, তার অকারণে চিৎকার বন্ধ হতে দেরি হবে না ইনশাল্লাহ। এরপরে যে ফায়দা আপনি পাচ্ছেন, ব্যবসা বা বাসায় অজানা বাধা থাকলে, অজানা বাধা মানে বন্ধ করে রাখলে, আপনার শত্রুরা আপনার বাসা বন্ধ করে রাখলে, আপনার ব্যবসা বন্ধ করে রাখলে, আপনার প্রতিষ্ঠান জাদুটোনা, কুফরি কালাম ইত্যাদির মাধ্যমে যদি বন্ধ করে রাখে, আপনার প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান হোক, আপনার ঘরবাড়ি হোক, আপনার দোকানপাট হোক ইত্যাদি যদি আপনার কোনো শত্রুরা বন্ধ করে রাখে জাদুর মাধ্যমে, কুফরি কালামের মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে ইত্যাদির মাধ্যমে যদি ক্ষতিগ্রস্ত করে রাখে, আপনি বুঝতে পারেন না, ধরতেও পারেন না কি ব্যাপার, আমার দোকানে আমার ব্যবসা আগে এতই চলতো, এতই ইনকাম হতো, যে কাজ করতাম এতই বরকত হইতো, কিন্তু এখন হচ্ছে না কেন? আপনি আমলটি করবেন, ইনশাল্লাহ সমস্যার সমাধান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রেখেছেন। আপনি আমলটি এভাবে করুন। সর্বশেষ আপনি যে উপকার পেতে যাচ্ছেন সেটি হচ্ছে হঠাৎ করে মাথা ব্যথা, শরীর ঝিমঝিম অনুভব হলে আপনি আমলটি করবেন, ইনশাল্লাহ আপনার অনেক ফায়দা হবে। আপনি সুস্থ, হঠাৎ করে মাথা ব্যথা, কি ব্যাপার, হঠাৎ করে মাথা ব্যথা কেন? আপনি এক মিনিটও দেরি করবেন না, সাথে সাথে একটি ডিম নেবেন, অজু করে নেবেন, আমলটি যেভাবে শিখিয়ে দিব ওইভাবে আমলটি করে নেবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার হঠাৎ মাথা ব্যথা দূর হবে, শরীর ঝিমঝিম এগুলো দূর হবে। এগুলো হয় কুফরি কালামের মাধ্যমে, জাদুটোনার মাধ্যমে, ব্ল্যাক মিউজিকের মাধ্যমে ইত্যাদির মাধ্যমে আপনার শত্রুরা আপনাকে নস্যাৎ করার চেষ্টা করতেছে। আপনি এখনই সাবধান হন, সোচ্চার হন, আমল করুন, নিজেকে সংরক্ষণ করুন, নিজেকে বাঁচান, আল্লাহ তাআলা আপনাকে বাঁচাবে ইনশাআল্লাহ।
তো এই আমলগুলা কিভাবে করবে? এই আমলগুলা করার জন্য আপনি নিজে পবিত্র হবেন, একটি ডিম নেবেন, ফজরের পর অথবা মাগরিবের পর আমলটি করবেন। সর্বপ্রথম আপনি সূরাতুল কাফিরুন পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। ডিমের উপর একটি ফু দিবেন। এরপর সূরাতুল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ডিমের উপর আরো একটি ফু দিবেন। এরপর পাঠ করবেন সূরা ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ডিমের উপর আরো একটি ফু দিবেন। এরপর পড়বেন সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ডিমের উপর আরো একটি ফু দিবেন। সম্মানিত দর্শক, তবে এই সূরা পাঠ করার আগে যা বলেছিলাম, তিনবার ইস্তেগফার পড়বেন, এরপর তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপর চারটি সূরা পাঠ করে ডিমের উপর ফু দিবেন, চারটি ফু দিবেন, দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করে একটি ফু ডিমের উপর দিবেন। এবার আসুন আপনি যে কাজ করবেন, আপনি ডিমের উপর ফু দেওয়ার পরে প্রয়োজনে কারো মাথার চারপাশে 7 বার চক্কর দিবেন। অর্থাৎ কোনো রোগীকে সুস্থ করতে চাইলে, যে কোনো রোগীকে সুস্থ করার জন্য আপনি মাথার চারপাশে প্রথমে এখান থেকে ডিমটা ঘোরাবেন, ডিমটা হাতে নিয়ে এবার ঘোরাবেন, 1 2 3, এভাবে 7টি চক্কর মাথায় দিবেন। কেউ চাইলে এই ডিমটি, এখন আমাদের কথা হলো যে আমলটি করলাম ডিম কি করবেন, আপনি চাইলে ডিমটিকে আপনি সিদ্ধ করে ভেজে খেতে পারেন, অথবা আপনি চাইলে আপনার এই ডিমটিকে মাটির নিচে পুঁতে দিতে পারেন, যদি না খেতে চান দাফন করে দিতে পারেন। ঘরের শান্তি রক্ষার জন্য ঘরের চতুর্দিকে 7টি চক্কর দিবেন। প্রতিষ্ঠানের জাদুটোনা বিদ্যা এগুলো নষ্ট করার জন্য প্রতিষ্ঠানের চারোদিকে 7টি চক্কর দিবেন। এগুলো কুফরি কালাম থেকে তাকে মহান আল্লাহ তাআলা এগুলো থেকে হেফাজত করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আলোচনা শেষ করছি। সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।